জীবনের পঞ্জীভূত গুনার কথা মনে করে বলুন আল্লাহুম্মা আমিন। জীবন ভরে যত গুনাহ করেছে সমস্ত গুনার কথা মনে করিয়া মাবুদের দরবারে দু চোখের পানি ফেলে বলুন আল্লাহুম্মা মাবুদ, মাবুদ রে, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, নাই বলতে কিচ্ছু নাই রে আল্লাহ। ঐতিহাসিক আল্লাহ আল্লাহ নিতার কান্দি ও তরি কান্দি আহলে সুন্নাতুল জামাতের যুব সমাজের উদ্যোগে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আল্লাহ আল্লাহ ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। আমার নবীর মিলাদের অনুষ্ঠানে বইয়া তোর গোলামেরা এখনো রাত্রে চোখের পানি ছেড়ে কান্দে রে আল্লাহ। আল্লাহ এখন রাত্রে কত মানুষ ঘুমা গেছে গো, কত মানুষ জেলখানার মধ্যে করা টানে গো আল্লাহ, কত মানুষ হাসপাতালে বেডে শুইয়া শুইয়া কান্দে। এই উত্তপ্ত গরমের মধ্যে আজও শুনেছি 16 জন মারা গেছে বাংলাদেশে। আল্লাহ আল্লাহ উত্তপ্ত গরমে মানুষ স্ট্রোক করে, মানুষ হার্ট ফেল করে মারা যেতেছে রে আল্লাহ। আল্লাহ তোমার জমিনের ভিতরে আসমান থেকে রহমতের পানি দাও আল্লাহ, তোমার পানি দিয়ে বান্দারে শীতল করে দাও রে আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। দরদি নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, তার আহলে বায়াত, আপনজন, পরিবার পরিজন যে যেখানে শুয়ে আছে প্রত্যেকেরই কবরখানা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও আল্লাহ। আশিকে রাসূল হযরত বেলাল, আশিকে রাসূল হযরত ওয়াস করনি, সালমান ফার্সি, তামাম পৃথিবীর মধ্যে উম্মতি মুহাম্মাদি নর নারী রে, যে যেখানে ঘুমায় গেছে প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, সব নজর পৌঁছা দাও।
আল্লাহ চার তরিকার ইমাম, চার তরিকার পীর মাশায়েখ আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদির আল্লাহ আল্লাহ বাজিতপুরের জমিনে আল্লাহ দয়া করে কিশোরগঞ্জের জমিনে যত আল্লাহর মাহবুব বান্দা শুয়ে আছে প্রত্যেকের আরোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছায় দাও। আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই রে, কার জন্য বাবা নাই? বাবার পাগলের কান্দে, মায়ের পাগলের কান্দে, এমন এতিম হইলাম, মাও নাই ঘরে বাবাও নাই রে। আল্লাহ আজকের এই মাহফিলে বসে কান্দি, আমাদের আব্বা আম্মার কবর খানা জান্নাতের বাগান বানিয়ে দাও, দাদা দাদির কবর খানা জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। এই মহল্লার মধ্যে যত কবরবাসী আছে কবরে আযাবগুলো মাফ করে দাও আল্লাহ। এই নেতার কান্দির জমিনে, দড়ি কান্দির জমিনে যত কবরবাসী আছে আল্লাহ, কবরে আযাবগুলো চিরতরে তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজন গোষ্ঠীর গোষ্ঠী আত্মীয় স্বজন পরিবার পরিজন যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করেছেন শক্তি বাড়া দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে যারা বিদেশের মাটিতে আছে আল্লাহ সহি সালামত রেখে হায়াত বাড়িয়ে দাও। যারা বেনামাজি গেছে নামাজি বানিয়ে দাও, যাদের অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও, যাদের ঘরে ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে সুপাত্র এবং পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। ব্যবসার মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। যারা ক্ষেত খামারে কাজ করে রিজিকের মধ্যে বৃদ্ধি দাও আল্লাহ, তুমি রহমতে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রেখো রে। এই যুব কমিটিকে তুমি কবুল করে নাও, এই যুব কমিটিকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের সিনা থেকে গুনাহ উঠায়া দাও আল্লাহ। কার জন্য জীবনের শেষ মোনাজাত, কার জন্য জীবনের শেষ রাত্রে, কার জন্য জীবনের শেষ সময়, আর জীবনে হাত উঠাইতে পারতাম না, আর জীবনে মাহফিলে বসতে পারতাম না। আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও গো, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। মহেশখালী সোনামিয়ার আব্বা জান, এই মহেশখালীর সোনামিয়া ভাই অনেক আশিক মানুষ রে, আহলে সুন্নাতুল জামাতের আশিক পাগল। এই সোনা ভাইয়ের আব্বা জানের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। সোনা ভাই ফোন দিয়া দোয়া চেয়েছি তার আব্বার জন্য, আল্লাহ দয়া করে আজকের মাহফিলে আল্লাহ তোমার দরবারে কান্দি, ওই মহেশখালীর আল্লাহ চট্টগ্রাম মহেশখালীর জমিনে সোনা ভাইয়ের আব্বার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এরকম যাদের আব্বা মা চলে গেছে তাদের জান্নাত নসিব করে দাও। এই মাহফিলে জায়গা টাকা দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করলো, সবার খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসাকে কবুল করে নাও। আমার বেলাল ভাই মাদ্রাসার আল্লাহ প্রতিষ্ঠাতা গো আল্লাহ, দয়া করে মার করে আল্লাহ এই শিক্ষক ছাত্র আল্লাহ আহলে সুন্নাতুল জামাতের পতাকা তলে থেকে গো আল্লাহ, এই মাদ্রাসার তালবে ইলম ছাত্র শিক্ষক সবাইকে তুমি রহমতে ভরপুর করে দাও গো আল্লাহ। আল্লাহ পর্দারের মা বোনেরা কান্দে, মা বোনদের মনের বাসনা পুরা করে দাও। আমি পাপী, আমি গুনাহগার, আমি নালায়েক, আমার আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। আল্লাহ ভাইদের ওসিলায় আমার তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের সুস্থতা দান করে দিও আল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের সভাপতি, আল্লাহ আজকের মাহফিলের যে সমস্ত আয়োজনে যে সমস্ত ভাইয়েরা ছিল সবাইরে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠায় দিব, আল্লাহ আমাদের জবান দিয়া মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি যুবক ভাইদের কাছে আমার দাবি থাকবে, আপনার কাছে আমার দাবি, আগামী বছর মাহফিল যখন হবে ভাইদের একটু খাবারের ব্যবস্থা করবেন। অগত 2 মণ চাল যদি আপনারা জ্বালান, আমার ভাইরা খাবে, একটু খিচুড়ি ভাত করবেন, বেশি দরকার নেই, একটু তাবারক দিবেন, একটু কষ্ট করে। অনেকেই দুপুরবেলা খানা খায়, ক্ষুধা লেগে যায়, এখন যায় অনেক বুড়া মানুষগুলো ক্ষুধা লেগে যায়। আপনারা 10-এর লাঠি একের বোঝা, আপনারা সহযোগিতা করবেন।